আজকে আমি আপনাদেরকে যে ভিডিওটা দেব যেটা হচ্ছে প্রেমে আবদ্ধ করে কাউকে বিবাহ করার মন্ত্র। অর্থাৎ এই মন্ত্র দ্বারা যদি আপনি কাউকে নিজের প্রেমে আবদ্ধ করেন তাহলে আপনি তাকে বিয়ে করতে পারবেন এবং আপনাকে তাকে বিয়ে করতেই হবে। এতটা শক্তিশালী এবং পাওয়ারফুল, মানে যার উপর প্রয়োগ করবেন সে আপনাকে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। প্রথমত আমি মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে বন্দি গৌরী বন্দি মঙ্গলচণ্ডী বন্দি হাইম কাইম পয়গম্বর দোহাই কামাখ্যা মায়ের লাগে। অমুকের জায়গায় নাম বলবেন অমুকের কন্যাকে বা অমুকের পুত্রকে মোর জন্য পাগল কর, বত্রিশ নারী ছেদ করে অমুককে আবার তার নাম আমার কাছে আন, যদি না আনিস অমুককে আবার তার নাম বলবেন, নিজের জান নিজেই কবচ কর, আজরাইল আজরাইলের পরাণ দোহাই মঙ্গলচণ্ডী দোহাই কামাখ্যা মায়ের। প্রথমত মন্ত্রটা আমার অনুমতি নিয়ে বারোশো বার যদি পাঠ করেন তাহলে সিদ্ধ হয়ে যাবে। তারপর সাতটা পেরেক এনে প্রত্যেকটার উপর সাতবার করে ফু দেবেন, মানে সাতটার উপর সাত সাত উনপঞ্চাশ বার পুরো ফু দিয়ে সেই পেরেকগুলো যদি আপনি জ্বলন্ত অগ্নি মানে আগুনের মধ্যে নিক্ষেপ করেন তাহলেই কেল্লাফতে যার উপর প্রয়োগ করবেন সে অস্থির হয়ে পাগল হয়ে আপনার বাড়িতে চলে আসবে বা আপনার নিকটে চলে আসবে, এসে আপনাকে বিয়ে করতে বলবে। এটা চব্বিশ ঘন্টার মধ্যেই কাজ করবে। তো এখানে কিছু শর্ত আছে, সেটা হচ্ছে যেটা শনি বা মঙ্গলবার দিনে প্রয়োগ করা যায়, গুরুর অনুমতি মানে আমার অনুমতি নিতে হবে, অন্যথায় কাজ হবে না। মন্ত্রটা আগে মুখস্থ করে সিদ্ধ করে নেবেন বারোশো বার পাঠ করে, তারপরে পেরেক এনে সেটার উপর প্রয়োগ করবেন। এই প্রয়োগটা যে আপনি করতেছেন সেটা আপনি ব্যতীত এবং গুরু ব্যতীত অন্য কেউ যদি জানে সেক্ষেত্রে কাজ করবে না। এটা সাবধানতার সহিত করবেন এবং যার উপর প্রয়োগ করবেন সে তাকে আপনাকে বিয়ে করতে হবে, অন্য কোনো উপায় থাকবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।